ও আমার রসের বাবি, তোমার কাছে একান দাবি। ও আমার রসের বাবি, তোমার কাছে একান দাবি, মনের দোকান কথা শুনিও, এই কথা বাইরে না বলিও। ও বাবি গো, এই কথা বাইরে না বলিও।
মা শুকুইরা দি খানো, তুই খানো কিতা করস রে?
ও ভাবি, ইয়া আল্লাহ ভাবি, আমি তো ডেলি I এখন আপনারা দেখবার লাগি।
ডেলি আস?
ও আপনি তো পানি নিবার লাগি আইন, এর লাগি আমি আই.
আমি পানি নি তাই তুই আজকে লিগা
আমি আপনারা আই দেখবার লাগি।
আমারে দেখবার লাগিয়া কে রে বিয়া শাদী করছস না নিতে?
ও বিয়া শাদি করলে কি আর আপনারা দেখবার লাগি আই? আমার বউকে আর আমার আইবার লাগি দিব?
ও এটা তো কথা ঠিক হই, তোর বউ তো আর আইবার লাগিয়া দিত না, তো তুই আমারে দিকে কি মজা পাস এটা তুই বুঝি না।
ইয়া আল্লাহ ভাবি, আপনি তো অত দূর থেকে আয় খোলাইতে পানি নেন, আমার যে কষ্ট লাগে বুঝছেন নি, দেন খোলাটা আমি আগুয়াই দিই আপনারে।
তোর কষ্ট লাগে দেখ রে শুকুরিয়া, তুই বুঝলা আমার কথাটা, তোর বায়ে তো আর বুঝলো না।
ও ইয়া আল্লাহ ভাবি, কিতা কইতাম, ইজা তো একটা বউ যদি আমার ঘরে থাকতো তে বাড়িত 10টা কল ফালাইলাম হয়, ডাইনে একটা বায়ে একটা, সামনে একটা পিছে একটা, দরকার দুইটা করে ফালাইলাম কল।
বাবারে আসুই নিতে।
ও ভাবি,
আর দেখি খান্দা আমার কপালটা কত দূর থেকে আয়া পানি নেওয়ার লাগে, পারে না তোর ভাই একটা কল পাইলি তো বাড়ি।
ইহ তো তুই কইতাছি
ও আচ্ছা বাদ দে তে, বিয়া শাদি কিতা করতে না নিতে?
বিয়া শাদি তো ভাবি করতাম ওই, কিন্তু বউ তো মনের মতো ভাই না। আপনার লানতে একটা বুড়ি যদি পাইতাম তে একবার চোখ বুঝে বিয়া করে নিলাম হয়।
দেখোছেন তোর কথাটা এখন উই না কিতা মনে হইতেছে জানোস নি?
কিতিয়া
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা ওই, বুঝছস
ঠিক হই ভাবি, আপনার লাগান তুই একটা বউ আমরা এই গ্রামের ভিতরে নাই,
না? হইছে হইছে, তোর আর প্রশংসা করন লাগতো না, আমি জানি আমি তো সুন্দর।
তে আইন আপনার একটু আগে দিয়াই
আচ্ছা তা আর তুই বিয়া শাদি হইরালা বুঝছস নি? বয়স তো অনেক হইছে।
আমার।
অয়।